আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান সরকার বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়ার ক্ষেত্রে একটা নতুন নির্দেশনাবলী দিছে নতুন বছরে। এই নির্দেশনাবলীটা কি আজকে আপনাদের জানিয়ে দিব এবং দেখিয়ে দিব। তো চলুন দেখে নেই। এই যে আমার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Indian High Commission Bangladesh visa আবেদনের নির্দেশনাবলী, ভারতীয় হাই কমিশন ঢাকা। ভিসা আবেদনকারীরা জাল ডলার, এন্ডোর্সমেন্ট ও ব্যাংক স্টেটমেন্ট সহ ভুয়া কাগজপত্র সংবলিত ভিসা আবেদনপত্র জমা দিচ্ছেন। এমন একাধিক নজির ভারতীয় হাই কমিশনের গোচরে এসেছে। ভিসা আবেদনপত্রে যে তথ্য দিবেন তার জন্য আবেদনকারীরাই দায়ী। এতে আবেদনটি অসত্য এবং ভুয়া বলে বিবেচিত হবে এবং আবেদনপত্রটি তৎক্ষণাৎ প্রত্যাখ্যান হবে। তাই আমি বলবো আপনাদের, যারা ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, কোনোভাবেই ভুয়া তথ্য দিবেন না। এমনিতেই ইন্ডিয়ার সরকার কিন্তু বর্তমানে বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না ইমার্জেন্সি ভিসা ছাড়া। এর মধ্যে কি কি রয়েছে? Medical visa, entry visa, double entry visa, transit visa. So আপনি যদি ভুয়া কাগজপত্র দেন তাহলে কিন্তু এই ভিসাগুলো আপনি পাবেন না। তাই ভিসা আবেদনের ক্ষেত্রে এই বিষয়টা খুবই লক্ষ্য রাখবেন। আপনার কাগজপত্র অসম্পূর্ণ থাকলে সেটা সম্পূর্ণ করুন, ভুয়া থাকলে সেটা লিগ্যাল করুন, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ভিসা পাবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।